গরু মাংস মুরগি মাংস ছাড়াও কিন্তু খুব মজা করে আমি বিরিয়ানি রান্না করেছি। আজকের বিরিয়ানি রান্নাটা করেছি আমি রুই মাছ দিয়ে। রুই মাছের এই বিরিয়ানিটা খেতে যে এত মজা হবে আমি আগে জানতাম না। ছোট থেকে সবসময় আমরা গরুর মাংস মুরগির মাংস বিরিয়ানি খেয়েছি, কিন্তু কখনো কিন্তু মাছ দিয়ে এরকম করে বিরিয়ানি রান্না করে খাই না। তাই আজকে আমি ভাবলাম যে একটু অন্যরকম টেস্ট আনার জন্য আমি একটু অন্যরকম খাবার বানাবো। তখন আমি এভাবে চারটা এভাবে রুই মাছটাকে একটু বড় করে কেটে নিয়েছি। এখন আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ আর হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি, কারণ হলুদের গুঁড়াটা দেওয়ার কারণে একটু মাছটার মধ্যে একটু কালার আসবে। আর একটা লেবুর ফালি আমি চিপে পুরো রসটা দিয়ে দিব। এতে মাছের মধ্যে লেবুর রস দিলে কিন্তু মাছের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকে না। এখন একটা প্যানের মধ্যে আমি কিন্তু বেরেস্তা করে উঠে নিয়েছি। একই তেলের মধ্যে আমি মাছগুলো সুন্দর করে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে ফেলেছি। সেই একই প্যানের মধ্যে আবার তেল দিয়ে দিব। দিয়ে আমি পেঁয়াজটাকে এরকম পেস্ট করে তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে এটা দিয়েছি আমি, জানেন কি, এটা হলো গিয়ে বাদাম বাটা। বাদাম বাটা দিলেই তো জানিনি যে খাবারের টেস্ট আরও বাড়িয়ে দেয়। এখন স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণে আমি মরিচে গুঁড়া, আদা বাটা, রসুন বাটা আবারও কিন্তু মাছের মধ্যে আমি একটু করে দিয়ে নিচ্ছি, তাতে কিন্তু খুবই খুবই ভালো হয়। এখন আমি আদা বাটা, রসুন বাটা সবটুকু দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন মাছটা যে আমি একটু ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে রেখেছিলাম সেটা এখন আমি এই মশলার মধ্যে দিয়ে আর একটু জাল করে নিব, মাছটার ভিতরে যাতে মশলাটা ঢুকে যায়। এভাবে আমি জাল করে তারপরে আমি কিন্তু মাছটা আবার উঠিয়ে ফেলবো। এখন আমি মশলা সহকারে সবটুকু উঠিয়ে ফেলেছি। একই একটা প্যান দিয়ে কিন্তু আমি পুরো রান্নাটা শেষ করেছি। এখন এত ঝামেলা না করে এখন আমি তেল দিয়ে তারপরে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়ে তারপরে স্বাদ মতো লবণ দিলাম। দেওয়ার পর এখানে আমি আতপ চাউলটা নিয়ে ভালো করে ভেজে নিব। যা যতক্ষণ পর্যন্ত এর গায়ে পানি শুকিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো। আর বিরিয়ানি রান্না করব, বিরিয়ানি মশলাটা না দিলে কি সুন্দর ঘ্রাণ বের হবে। এখন বিরিয়ানি মশলা দিয়ে নিয়েছি। আর আমি এখানে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। আলু দেওয়ার কারণে কিন্তু আমার এই আলুটা খেতে যা মজা লেগেছে। আর এখন আমি এটা কি দেবো, এটা হলো কিশমিশ। কিশমিশ দিয়ে ডানুর যে গুঁড়ো দুধটা আছে সেটা আমি পানি দিয়ে গুলিয়ে তারপরে আমি পোলার মধ্যে দিয়ে দেবো। সব সময় পোলার মধ্যে কিন্তু দুধ দিলে আলাদা একটা সুন্দর মজার ভীষণ একটা টেস্ট হয়ে থাকে। এই জন্য আমি সবসময় আমি যদি পোলাও রান্না করে আমি কিন্তু ডানুর যে গুঁড়া দুধটা আছে সেটা কিন্তু অবশ্যই দিয়ে দিই, তাতে কিন্তু অনেক মজা হয়। এখন পানিটা যখন শুকিয়ে আসছে তারপরে উঠিয়ে ফেলবো। উঠিয়ে ফেলার পরে তারপরে একটু আমি উল্টে পাল্টে দিয়ে দেবো, এতে সুন্দর হয়ে দেখেন পোলাওটা কিন্তু একদম ফুটে উঠবে। এখন আমি অর্ধেক পোলাওটাকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিব। এখন কিন্তু আমার কিন্তু পোলাওটা কিন্তু হয়ে গেছে। আমি তারপর আমি এখানে যে মাছটা আমি মশলা দিয়ে উঠিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এর মাঝখানে সুন্দর করে দিয়ে দিব। দেওয়ার পর আমি আর একটু দশ মিনিট দমে একদম চুলার হিটটা লো হিটে রেখে তারপর আমি পোলাওটা চুলার উপর কিন্তু বসিয়ে রাখবো। এতে কিন্তু খুব সুন্দর হয়ে পুরো পোলাওর মধ্যে যে মশলাটা আছে মশলা গ্রানটা কিন্তু পোলাওর মধ্যে উঠে যাবে। এতে কিন্তু স্বাদটা আরও বাড়িয়ে দিবে। এখন সমান করে আমি পোলাওটা নিয়েছি। আর আমি যে মাছের যে গ্রেভিটা আছে সেটা এখন এর মধ্যে দিয়ে দিব। দেখেন কিভাবে দিয়ে নিচ্ছি। সব কিছু কি মুখে বলে বোঝানো যায়? কিছু কিছু জিনিস আছে দেখে বুঝে নিতে হয়। আর আপনারাও যদি একদিন বানিয়ে খাওয়ার পরে বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে। আমিও আগে একবার বানিয়েছিলাম, তখন কিন্তু অনেক মজা হয়েছিল, এই জন্য আজকে আবার বানিয়ে ফেললাম। আমার ছেলে খেয়ে তো বললো, আম্মু গরুর মাংস আর মুরগির মাংস শুধু খেলে মজা হয়, দেখো মাছ দিয়ে যে এত মজা হয় আমি আগে জানতাম না আম্মু, আমি আজকে বানানোর পর তুমি কিন্তু আবার আরেকদিন বানিয়ে খাওয়াবে। এখন বুঝেন কত মজা হয়েছে। এমন করে কিন্তু মাঝে মাঝে কিন্তু বাচ্চাদের কিন্তু রান্না করে দিবেন। এতে কিন্তু বাচ্চারা মাছ যদি খেতে না চায় তাহলে কিন্তু এভাবে রান্না করে দিলে কিন্তু খুব ওরা আগ্রহ করে খাবে। এখন আমি মাঝখানে মাছটুকু দিয়ে তারপর উপরে বাকি যে পোলাওটা উঠিয়ে নিয়েছি সেটা এর উপরে দিয়ে দিয়ে আমি বেরেস্তা দিয়ে দিব। দেওয়ার পর আমি একটু ঘি দিয়ে দিব। ঘি দিলে তো জানেনই যে পোলাওর মধ্যে বিরিয়ানির মধ্যে যদি ঘি দিই তাহলে কেমন একটা সুন্দর স্মেল বের হয়। এখন কিন্তু আমার দেখেন সুন্দর করে হয়ে গেছে। দুইটা ডিম সিদ্ধ করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু আমার পুরোপুরিভাবে এই রুই মাছের বিরিয়ানিটা হয়ে গেছে। বাস কত সুন্দর লাগছে তাই না? যে কোনো খাবার কিন্তু দেখে কিন্তু মজা বোঝা যায় যায় না, যদি রান্না করে খাওয়া হয় তখনই কিন্তু বোঝা যায় যে কোন খাবারে কোন টেস্ট হয়। এর জন্য মাঝে মাঝে কিন্তু অন্যরকম একটু রান্না করবেন। আর রান্নাটা যদি মনোযোগ সহকারে যে কোনো রান্না করেন সেটা কিন্তু ভীষণ মজা হয়। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আজকে চলে যাব, আবার কিন্তু আসবো নতুন আরেকটা ইউনিক রেসিপি নিয়ে।